হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। আবার চলে এলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আমার এই ব্লগের সাথেই থাকো। আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আমরা আজকে তোমাদের দেখাবো আজকে দেখাবো বরিশালের ঐতিহ্যবাহী রুটি পিঠা। এটা চালের রুটি, চাল দিয়ে এই রুটি পিঠাটা বানানো হয়। আমাদের বরিশালে যদি কোনো বাড়িতে মেহমান আসে, তাদের অতিথি আপ্যায়ন এই পিঠার মাধ্যমে করা হয়। আরও বিভিন্ন ধরনের পিঠা বানানো হয়, কিন্তু আপনি যত পিঠা বানান না কেন এই পিঠা না খাওয়াইলে তাদের হাইভাবে মানে আপ্যায়ন হয় না। মানে এই পিঠাটা খাওয়াইলে তাদের নাকি হাই কোয়ালিটিতে আপ্যায়ন হয়। মানে এইটা খাওয়ানো মানেই তাদের হাই কোয়ালিটিতে অতিথি আপ্যায়ন হয়। এবং বন্ধুরা, এই চালের রুটিগুলো ফুলকো ফুলকো করে ভেজে নিতে হবে। ফুলকো না হইলে এই পিঠার কোনো গুণাগুণ থাকে না। যখন ফুলকো না হয় তখন মানে বাসায় বিভিন্ন ধরনের কথা হয় যে ফুলকো হয় না, তাই গুণ নাই, তাই তোমরা পিঠা ভাজতে জানো না। তো এই রুটি পিঠা ফুলকো না হইলে মানে হয় না। যদি আপনারা দেখা গেছে পরোটার মতো যদি পিঠেগুলো ভাজেন, ওই পিঠেগুলো কেউ খাইতেইছে না। এই দেখেন প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলকো হয়েছে এবং একটা জাফির ভিতরে অনেকগুলো পিঠা সবই ফুলকো হয়েছে এবং টুপির মতো ভাঁজ করে রাখা হয়েছে। এইভাবে না হইলে তাও আবার হবে না। বন্ধুরা, আবার এইভাবে কেটে আমরা এই পিঠাগুলো পলিথিনের মধ্যে রেখে দেই। পলিথিনের মধ্যে রাখার কারণ হলো শীতের সময় শুকিয়ে যায়, শুকিয়ে গেলে পিঠা বেলা বেলা শুরু করলে পিঠার চারপাশ ফেটে যায়। এজন্য এই পলিথিনগুলোর মধ্যে এভাবে করে রেখে মুখটা বন্ধ করে দিই। মুখটা বন্ধ করে দিলে পিঠাগুলো আর বেলার সময় চার পাঁচটা ফেটে যায় না। এই জন্য দেখেন বন্ধুরা কিভাবে রাখছি। এবং এইখান থেকে এক একটা বের করে বেলে তারপর আবার ভাজা হয়। তবে বন্ধুরা, বরিশালের ঐতিহ্যবাহী পিঠা এটা এটা সবার পছন্দ। ছোট বড় সবাই এই পিঠাগুলি বানিয়ে খায় এবং এটা চাল দিয়ে চালের রুটি বানানো হয়। শুধু রুটি খায় না, এটার সাথে আপনি চাইলে ডাল দিয়ে খেতে পারেন, গরুর মাংস দিয়ে খেতে পারেন, হাঁসের মাংস দিয়ে খেতে পারেন। তবে বরিশালের ঐতিহ্যবাহী এই রুটির সাথে আমরা শীতের সময় হাঁসের মাংস দিয়ে খাই। খুবই মজাদার সুস্বাদু একটা পিঠা।
বন্ধুরা, আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আবারও আসছি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই ব্লগ এখানেই শেষ করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, তোমাদের জন্য দোয়া ও শুভকামনা। বন্ধুরা, সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অন্তত একটা লাইক, একটা কমেন্ট করবা। সকল বন্ধুদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই ব্লগ এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।